নমস্কার বন্ধুরা, আমেরিকার নবনির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের চীন নীতি সম্পর্কে আপনারা সবাই ভালোভাবেই অভিজ্ঞ। ট্রাম্প রাশিয়াকে বাদ দিয়ে চীনকেই আমেরিকার প্রধান শত্রু হিসাবেই মানেন। ট্রাম্প শপথ নেওয়ার আগেই মিডিয়াতে ক্লিয়ারলি বলেছেন তিনি চীনের প্রোডাক্টের উপর 10 থেকে 100% পর্যন্ত ট্যারিফ অর্থাৎ ট্যাক্স লাগাবেন। আর এই ঘোষণা আসার সাথে সাথে চীনের FDI, forex reserve, export import, মোট কথা পুরো চীনি অর্থনীতির উপর খারাপ প্রভাব পড়া শুরু হয়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প খুব ভালোভাবেই জানেন চীনরূপী এই দানবের শক্তির মূল স্রোত হলো চীনের অর্থনীতি। যখন থেকে আমেরিকা এবং পশ্চিমাদের ইনভেস্টমেন্টের ফলে চীন অর্থনৈতিক সুপার পাওয়ারে পরিণত হয়েছে, তখন থেকেই চীন তার সামরিক ও কূটনৈতিক শক্তি বাড়াতে সক্ষম হয়েছে। আর আজ অবস্থা এরকম যে আর্থিক, সামরিক ও কূটনৈতিক ক্ষেত্রে চীন আমেরিকা ও পশ্চিমাদেরই চোখ রাঙানি দেখাচ্ছে। তাই তো ডোনাল্ড ট্রাম্প চীনকে দুর্বল করার জন্য চীনের অর্থনীতির উপর আঘাত শুরু করেছে। চীনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমেরিকার হামলা থেকে চীনি অর্থনীতিকে রক্ষা করা। কিন্তু সমস্যা হলো এই বিষয় নিয়ে আমেরিকার সাথে কোনো আলোচনায় বসতে পারছে না চীন, কারণ চীন ভালোভাবে জানে এই আলোচনার কোনো ফল আসবে না, বরং হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ যখনই চীন আমেরিকার সাথে আলোচনা করতে চাইবে তখনই আমেরিকা বুঝে যাবে যে চীনের দুর্বল স্থানে চাপ পড়েছে, তাই চীন আলোচনা করতে রাজি হয়েছে। অর্থাৎ ট্রাম্পের তীর একদম সঠিক নিশানায় লেগেছে। আর তাই তো চীন এই পথে না গিয়ে আমেরিকাকে কাউন্টার করার পথে এগিয়েছে। মিডিয়া রিপোর্টের মতে চীন তিনটি গুরুত্বপূর্ণ ধাতু গ্যালিয়াম, জার্মেনিয়াম ও অ্যান্টিমনির রপ্তানির উপর নিষেধাজ্ঞা লাগিয়ে দিয়েছে। আর চীনের এই সিদ্ধান্তে আমেরিকার সাথে সাথে ভারতকেও বড়সড় ঝটকা লেগে গেল। আমেরিকা ও ভারত কিভাবে বিপদে পড়বে সেটা বলার আগে প্রথমে শুনুন এই ধাতুর প্রয়োজনীয়তা কি। গ্যালিয়ামের প্রয়োগ মূলত semiconductor, transistor, LED light, laser light, sensor, pharmaceuticals, nuclear medicine test, ছোট বড় ইলেকট্রনিক্স প্রোডাক্ট ইত্যাদিতে করা হয়। জার্মেনিয়ামের প্রয়োগ মূলত সোলার সেল, অপটিক্যাল ফাইবার ইত্যাদিতে করা হয়। আর অ্যান্টিমনির প্রয়োগ অগ্নি প্রতিরোধক বস্তু, ডায়োড এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রীতে করা হয়। মোট কথা, যে কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী, তা সে হাতের ঘড়ি থেকে শুরু করে যুদ্ধ সরঞ্জাম, সব ক্ষেত্রে এই তিন ধাতুর ব্যবহার হয়ে থাকে। আর চীন এই তিন ধাতুর উৎপাদক দেশের মধ্যে প্রথম স্থানে বসে রয়েছে। এবার শুনুন চীনের এই রপ্তানির নিষেধাজ্ঞার সিদ্ধান্তে কোন ধরনের প্রভাব পড়তে চলেছে আমেরিকা ও ভারতের উপর। সেমিকন্ডাক্টর সহিত সমস্ত ক্রিটিক্যাল টেকনোলজির বাপ হলো আমেরিকা, কিন্তু এইসব টেকনোলজিতে ব্যবহৃত কাঁচামাল অর্থাৎ এই তিন ধাতুর উৎপাদক দেশ হলো চীন।
আমেরিকা এইসব কাঁচামাল বেশিরভাগই চীন থেকে ক্রয় করে। এখন এইসব কাঁচামালের সংকট তৈরি হবে বিশ্ববাজারে, যার ফলে ইলেকট্রনিক সামগ্রীর দাম বাড়বে। যেহেতু ভারত জটিল টেকনোলজির প্রোডাক্ট বা পার্টস কেনার জন্য আমেরিকার উপর নির্ভরশীল, তাই ভারতের মার্কেটেও ইলেকট্রনিক্স প্রোডাক্টের দাম বাড়বে, যা ভারতের মতো উন্নয়নশীল অর্থনীতির জন্য হুমকি স্বরূপ। যাই হোক, চীনের এই নিষেধাজ্ঞার প্রভাব আমেরিকা ও ভারতের মার্কেটে কতটা ভয়ানকভাবে পড়তে চলেছে সেটা তো ভবিষ্যতেই দেখা যাবে। তবে চীন এই সিদ্ধান্ত নিয়ে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পকে দেখিয়ে দিল যে চীন আমেরিকার সাথে সোজা সংঘর্ষের পথেই হাঁটতে চলেছে। আর এই দুই মহাশক্তির সংঘর্ষে ভারত সরকার যদি চাণক্য নীতি নিয়ে আগে চলতে পারে, তবে এই সংঘর্ষের ফলে সবচেয়ে বেশি লাভ ভারতেরই হবে। এ বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।